হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখো ট্রেনে এসেছি, মানে ট্রেনে আছি এখন। হঠাৎ করেই প্ল্যান হলো যে বাড়ি চলে যাই, কেননা শনিবার রবিবার ছুটি আছে, বেকার কী করবো এখানে থেকে, কোথাও ঘোরার মতো মানে ঘুরতে গেলে যাওয়া যায়, ভালো লাগছিল না। তো মানে আমি অফিস থেকে বাড়ি এসেছি 5টার সময়, তখন হঠাৎ করে মনে হলো বাড়ি চলে যাওয়া যাক। 6টা 6-এর ট্রেন ছিল, 1 ঘন্টার মধ্যে তাড়াহুড়ো করে রেডি হয়ে গুলোকে খাইয়ে বেরিয়ে পড়েছি। মানে 2-3 মিনিটের জন্য ট্রেনটা পেয়েছি, না তো ট্রেনটা পেতাম না। আর গুলো দেখো প্রথম ট্রেনে উঠে খুব মজা পেয়েছে। ট্রেনে ওকে ছেড়ে দিতে হবে নিচে নিচে, মানে হেঁটে হেঁটে বেড়াবে, কিন্তু ও তো হাঁটতেই পারে না, ও তো ভুলেই গেছে ও হাঁটতে পারে না। ট্রেনের মধ্যে ভালোভাবে এলেও বাসে একটু প্রবলেম করছিলো, যেহেতু আমাদের দিকে পুরোটা ট্রেন লাইন নেই, বাসে আসতে হবে, বাসে একটু বিরক্ত বোধ করছিল। ওই আর 1 ঘন্টা 30 কিলোমিটার মতো বাসে আমাদের আসতে হয়েছে, যেহেতু হঠাৎ করে এসেছে ওই জন্য কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না, বাসেই আসতে হয়েছে বাধ্য হয়ে, কিছু করার নেই। এবার নেক্সট দিন গেলে বাসে তো ওকে নিয়ে যাওয়া যাবেই না, মানে এত ডিস্টার্ব করছিলো আর কি। আর মানে খাওয়ার নিচে উঠে গেছে, দুধ খাবে, সে আমার জামা টেনে টেনে ধরছে শুধু, কিচ্ছু করার নেই, কী করবো বেচারা। তারপর বিরক্ত হয়েছিল আর ইয়ে হয়েছিলো, বমিও করেছিল দুবার। আর ট্রেনে কী হয়েছে, যে যা খাওয়ার জিনিস বিক্রি করছে, অনেকে তো খাচ্ছে, সেই তাদের দিকে তাকিয়ে আছে, মানে খাবে, ও খাবে। আবার সে খেলনা নিয়ে উঠেছে একজন, তো সে খেলনার সামনেই দাঁড় করিয়ে রেখেছে লোকটা। আর ওকে তো খেলনা কিনে দেনা বেকার, মানে ও বেকার কেন, ও তো সেই খেলনা নিয়ে খেলে না, ছুঁড়ে ছুঁড়ে শুধু ফেলে দেবে। আর খেলনা খেলবে কি ঘটি বাটি বোতল এইসব নিয়ে খেলা করবে। তো বেকার আমার টাকা খরচা করে খেলনা কিনে কী হবে, ওই জন্য আমি কিনে দিইনি। আর এই দেখো কি সুন্দর বসে আছে, ও চাইছে ও ঠাকুমা যেন ওকে হাতটা ছেড়ে দেয়, রিল্যাক্সে বসে যাবে। আর ট্রেনটা যেহেতু ফাঁকাই ছিল ওই জন্য অতটা সমস্যা হয়নি। এখন তোকে এডিট করছি, পাশে চিৎকার করছে, শুনতে পাচ্ছ? ও দেখো নেমে যাচ্ছে বারবার, ও নেমে যাবে, ওকে হাত ছেড়ে দিতে হবে, ও নেমে যাবে। আর বারবার মুখ দিচ্ছে জানলার কাছে এসে। আর ট্রেন থেকে নেমেই ওরা হেঁটে হেঁটে আসছিলো, আর আমি কী করেছি, দৌড় ধরেছি বাসের জায়গা ধরার জন্য, কারণ আগে আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম, আমি জানি যে আগে দৌড়ে না গেলে জায়গা পাওয়া যায় না, ওই জন্য আমি ট্রেন থেকে নেমেই দৌড় দিয়েছি। এবার নেমেই এসে দেখছি সব সিট মোটামুটি বুকিং, সিঙ্গেল সিঙ্গেল তিনটে পেয়েছি তিন জায়গায়। তো বাবাকে পিছনে বসিয়েছি, বাবুকে নিয়ে বসেছি আমি সামনেটায়, আমার শাশুড়ি আরেকটু সামনে আছে। তো এই দেখো বাসে মানে বিস্কুট খাচ্ছিলো, সেই সময়টা বিরক্ত করছিলো বলে বিস্কুট হাতে ধরিয়ে দিয়েছি, ও বিস্কুট খাচ্ছিলো, মোটামুটি ভালোই খাচ্ছে। দেখো হাতটা কি সুন্দর ধরে আছে, আর এদিক ওদিক শুধু দেখছে এটা কি। তারপরে কিছু লাস্টটা কী করছে, উ করছে, আর এদিক ওদিক দেখছে, মানে কান্নার স্টাইলটা দেখলে হেসে পাগল হয়ে যাবে।
ও বাবা মা, এরা আমি খেয়ে নিলাম, চা চা চা।
ভিজা।
ওই হিসুগুল্লা করি। এই চা চা খেলাম, চা খেয়ে নিলাম। চা চা খাও, চা খাও, চা খাও। ও বাবা, এরা খাও খাও করে খাও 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 খাও। না না, এই খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম। আহ আহ আহ, নাও।
এই দেখো এখন গোলুর খাবার করছি। এই যে প্রেশার কুকার তো আনা হয়নি, ওখানে আছে, আর একটা এখানে আছে, ওটা নিরামিষ, ঠাকুরের কাছে রয়েছে, ওই জন্য ওটা একদিনের জন্য আর এঁঠো করলাম না। তো এখন খাবার করছি। আর এই যে এখানে একটা জিওল মাছ আছে, এই জিওল মাছটা দিয়ে খাওয়াবো আজকে ভাত। ওকে টুকটাক এখন মাছ দিই, চিকেনটা এখনও পর্যন্ত মাংস ট্রাই করিনি। আর এই লেবুগুলো কালকে নিয়েছিলাম ট্রেন থেকে, বা 20টায় 50 টাকা নিয়েছিল। বেশ ভালো মিষ্টি, কিন্তু দেখতে ছোট হলেও মানে কেমন, মানে দেখে পছন্দ না হলেও কিন্তু খেতে খুব টেস্টি, মানে খুবই মিষ্টি। আর এই জুসার, এটাকেও জুস করছিলাম, বেদানা জুস করেছি আর লেবু জুস করেছিলাম, বাবুকেও খাইয়েছিলাম, তখন জোর করে খাওয়াচ্ছিলাম। প্রথমে যখন দেখলে খাচ্ছিল না তখন একদম জোর, তখন লেবুর রস খাওয়াচ্ছিলাম, যে দুপুরবেলা আবার ঘুম থেকে উঠলো তখন আবার বেদানার রস খাওয়ালাম। এখন আবার খাবার করছি, খাবার খাওয়াবো। খাবার খাওয়ানো হয়ে গেলে এখন তো খেলা করবে, ঘুম থেকে উঠলো কেবল।